আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। tradeunion লিমিটেডের উপস্থিতিতে ইউনিয়নের আয়োজিত হতে যাচ্ছে
এত চেষ্টা করলাম বাধা দেওয়ার লেগে, হয়ে গেল ইউনিয়নটা। আমরা
বিশেষ এক ইফতার মাহফিল, ইফতার ও দোয়া মাহফিল।
হাজার হাজার শ্রমিকের ভাগ্য নিয়ে সিটিমিটি খেলা লেগে আর তোরা হায় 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 রে, ইউনিয়নটা হয়ে গেল।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের ছোট ভাই কামাল কথা বলছেন।
তোমরা শ্রমিকের ভাগ্য নিয়ে সিটিমিটি খেলা লেগে চেষ্টা করছো, আর শ্রমিকরা কোম্পানির স্বার্থ সহ হাজার হাজার লোকের সব ভাগ্য নিয়ে ভাগ্য উন্নতির পক্ষে চেষ্টা করতেছে। এটাই বাস্তব। I love you.
আলহামদুলিল্লাহ ভাই, আমরা আল্লাহ তাআলা শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা পরিবেশে একত্রিত করছেন ভাই। আমরা একটা ডিসিপ্লিন মেনটেন করবো। হ্যাঁ, আমরা যখন বসবো একটু ফাঁকা রাখবো, একটু নামাজের কাতার মতো বসবো। আমাদের 60 জন ছাত্র সেবক ভাই আছে, সবাই পাবে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা না, আরো বেশি হতে পারে। এটা সবাই বসলে ভালো হয় ভাই, দাঁড়ায় থাকলে আমাদের কষ্ট।
tradeunion কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল।
দোয়ার পরে
দোয়া হবে, দোয়া অনুষ্ঠিত হবে এখন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার নৈকট্য লাভের আশায় আমরা উপস্থিত হয়েছি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটা বিশাল এক জনতার সমাগম। উদ্দেশ্য ইফতার ও দোয়া মাহফিল incepta trade union কর্তৃক আয়োজিত।
আল্লাহ তাআলা উত্তম দান করুক ভাই। সবাই ডিসিপ্লিন মেনটেন করতেছে।
সুপ্রিয় দর্শক, কিছুক্ষণের মধ্যে ইফতারের তবারক বিতরণী অনুষ্ঠিত হবে। এই মুহূর্তে কথা বলছেন আমাদের অত্যন্ত প্রিয় মুখ রহমান।
এ পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন আমাদের আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি অধ্যক্ষ এস এম আলামিন ভাই, সহসাধারণ সম্পাদক, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। incepta pharmaceuticals জিরো প্লান্ট শ্রমিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল উপস্থিত আজকে সভার সম্মানিত সভাপতি, ইনসেপ্টা জিরো প্লান্ট শ্রমিক ইউনিয়নের সম্মানিত সভাপতি, আমাদের সকলের প্রিয় বিশিষ্ট শ্রমিক নেতা এনামুল হক, উপস্থিত সম্মানিত সঞ্চালক, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সেক্রেটারি, বিশিষ্ট শ্রমিক নেতা তরিকুল ইসলাম, ফেডারেশনের বিভিন্ন নেতৃবৃন্দ, সহসভাপতি, সহকারী সেক্রেটারি, কোষাধ্যক্ষ, অন্যান্য বিভিন্ন নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত উপবিষ্ট ইনসেপ্টা জিরো প্লান্ট শ্রমিক ইউনিয়নের সমস্ত শ্রমিক সদস্য ভাইরা, সকলকে আবার Islamic সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পরন্ত বিকালে রোজার দিন আমরা সবাই কেমন আছি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের চেহারা তাকিয়ে আছেন, কারণ সামনে আপনাদের ইফতারি, সুস্বাদু খাবার, এদিকে সারাদিন না খেয়ে থেকে আপনারা বসে আছেন, আল্লাহ জিকির করছেন, আল্লাহর নাম জপছেন, আসরের নামাজ হলো জোহর নামাজ পড়েছিলেন, যে জন্য আল্লাহ দেখতেছেন আপনাদের দিকে, ফেরেশতারা ছবি উঠে গেছে, উঠাচ্ছে না?
লাইভে আসে নাকি? নাইমের বলে দিচ্ছি,
যিনি দুনিয়ার প্রযুক্তি ছবি উঠাবে ক্যামেরা দিয়ে, আল্লাহর প্রযুক্তিকে বিরোধ করা সম্ভব না? অবশ্যই কঠিন। সম্মানিত ভাইরা, আজকে আমরা অনেকক্ষণ যখন প্রোগ্রাম শুরু করেছি, আমি কথা বলবো না, আপনাদের অধিকার নিয়ে কিছু কথা বলবো। সম্মানিত ভাইরা, আমরা বহু ত্যাগ তিতিক্ষার পরে, বহু সংগ্রাম করে, অনেক কষ্ট করার পরে আপনারা অনেক প্রত্যাশার ফল, প্রত্যাশিত আপনারা tradeunion পেয়েছেন।
গরম হইতে পারে, তাই না? হইতে পারে।
এই tradeunion এর মাধ্যমে আমরা আপনাদের আশ্বস্ত করেছিলাম যে শ্রমিকদের মধ্যে বৈষম্য করা হয়, শ্রমিকদের মধ্যে নীরবে নির্যাতন করা হয়, তাদের জুলুম করা হয়, সেই সমস্ত
বৃষ্টি পড়তেছে অলরেডি, এক ফোঁটা পড়ছে,
বৃষ্টি হওয়া তো ভালো।
চলে গেছে।
অবসান করতে ইনশাআল্লাহ আমরা বলেছিলাম। এই tradeunion এর মাধ্যমে ইনশাআল্লাহ আমরা এখনো বলতে চাই, আপনারা যে সমস্ত শ্রমিক ভাইরা এখনো জুলুমের শিকার হচ্ছেন, বৈষম্যের শিকার হচ্ছেন, সেটা অচিরেই সমাধান হয়ে যাবে।
ভাইটা
আপনারা ট্রেনের পর দেখতে পেয়েছেন, আগে আপনাদের কখনোই এতটা মূল্যায়ন করতো না, তার চেয়ে মূল্যায়ন বেড়েছে।
ঠিকঠাক ছিল, কারণ
তবে যখন জনম জনম যেখানে তারা মূল্যায়ন করে নাই, যেখানে তারা দিন যাবৎ জুলুম নির্যাতনের স্কিমগুলো চালিয়ে আসছে, সেখানে ট্রেড পাওয়ার সাথে সাথে কি আপনাদের সকল অধিকার একসাথে দেবে?
সবাই যদি ওখানে থাকে
দেবে না।
ইয়ে নাই,
সেটা আপনাকে একের পর এক আস্তে আস্তে পর্যায়ক্রমে নিয়ে আসতে হবে। এই ট্রেনিং এর মাধ্যমে ট্রেনের নেতৃবৃন্দ, বিশেষ করে সভাপতি, যে কোনো বাংলাদেশ ট্রেন হলে
ওইখানে থাকলে যে সবকিছু হবে এরকম না।
জামাতের কর্মী।
ওই ট্রেন প্রতিষ্ঠানের সভাপতি তিনি শুধুমাত্র ট্রেড ইউনিয়নের কর্মচারী কর্মকর্তাদের জন্য তিনি নিয়োজিত থাকবেন, ওই ফ্যাক্টরির কোনো কাজ তিনি করবেন না, শুধু বসে বসে পাবেন।
আমির কই তুমি?
ফ্যাক্টরি পরিচালনা করার জন্য ম্যানেজমেন্ট যেমন রয়েছে, ঠিক ট্রেড ইউনিয়ন পরিচালনা করার জন্য, শ্রমিকদের দাবি আদায় করার জন্য, তাদের ভালো মন্দ দেখার জন্য, সুখে দুঃখে থাকার জন্য ট্রেড ইউনিয়নের সভাপতি কোনো কাজ তার ফ্যাক্টরিতে বা কোম্পানিতে করে না, তিনি শুধু করবেন।
চলে আসো, চলে আসো, চলে আসো। ও আচ্ছা, এক্ষুনি আসো, তাড়াতাড়ি আসো।
এই অধিকার ট্রেড ইউনিয়ন আপনাদের দিয়ে থাকে।
সাবাস,
তা আমরা সেখানে এটা এখনো পর্যন্ত প্রয়োগ করি নাই। আমরা চাচ্ছি যে রয়ে শুয়ে করে একসাথে সব করতে গেলে অনেক কিছু পারবেন না। আমাদের ট্রেড ইউনিয়ন যারা কর্মকর্তা রয়েছেন, অর্থাৎ যারা নির্বাচিত এক্সিকিউটিভ মেম্বার, তাদের কখনোই কোন চাকরি থেকে বরখাস্ত করা, তাদের সাসপেন্ড করা, তাদের বের করে দেওয়া কখনোই এই কর্মকর্তা পারবে না। তাদের এই ক্ষমতা নেই। ট্রেড ইউনিয়ন হওয়া মানেই ট্রেড ইউনিয়নের কর্মচারী কর্মকর্তা যারা, এই কর্মকর্তাদের চাকরি খাওয়ার অধিকার নেই। এটা ক্ষেত্রে গেলে ট্রেড ইউনিয়নের সাথে কথা বলতে হবে, ফেডারেশনের সাথে কথা বলতে হবে, মন্ত্রণালয়ে কথা বলতে হবে, তারপরে তাদের চাকরি শেষ করা যাবে। তারা কোনো তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করার সুযোগ হবে না, এই অধিকার তাদের আছে। ট্রেড ইউনিয়নের মাধ্যমে ট্রেড ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি এরা প্রত্যেকটা শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, শ্রমিকের কোনো সমস্যা হলে তাকে সাসপেন্ড করতে হলে অবশ্যই সভাপতি সেক্রেটারির সাথে কথা বলার পরেই সাসপেন্ড করতে হবে। যে কোনো শ্রমিক ভাইয়ের কোনো সমস্যা হলে তার বিরুদ্ধে কোনো আইনত বিচার সালিশ করতে হলে আগে ট্রেনের নেতাদের সাথে কথা বলতে হবে। এছাড়া কোনো কাজ করার সুযোগ নেই। সম্মানিত ভাইরা, আপনি কষ্টের পর ট্রেন এই ট্রেনের নেতৃবৃন্দ সমস্ত অধিকারগুলো ফলাবেন। একটু সময় দেন। এনামুল ভাই, সোহেল ভাই যারা আছেন সবাই একটু সময় দেন। যেহেতু মাত্র ট্রেন করলো, নবগঠিত একটা রাষ্ট্র সেটাও কিন্তু সব অধিকার করতে পারে না। নবগঠিত ট্রেড ইউনিয়ন তার নেতৃবৃন্দ কিন্তু সব কিছু একসাথেই পারবে না, ধীরে ধীরে ইনশাল্লাহ হবে। একটা গাছ, লাউ গাছের দ্রুত ফল ধরে 3 মাসে, তারপরে গাছ থাকে না, থাকে 6 মাস পরে গাছ তুলে পাওয়া যাবে।
ইনশাআল্লাহ।
যদি আপনি গর্জন গাছ লাগান, এই কাঠ গাছটা যদি আপনি শক্তিশালী কাঠ বানাতে চান তাহলে অন্তত 100 বছর লাগে। 100 বছর রাখবেন, 100 বছর পরে এই গাছটা কাঠ বানাবেন, আপনি হাজার হাজার বছর চালাবেন, আর নষ্ট হবে। সুতরাং এই ট্রেড ইউনিয়নটাকে শক্তিশালী হতে দেন। আরো আপনারা যারা ফর্ম পূরণ করে সদস্য হয়েছেন, আরো শক্ত থাকেন, আরো ফর্ম করে আরো সদস্য বৃদ্ধি করেন, নেতাদেরকে আরো একটু মজবুত হতে দেন, ইনশাআল্লাহ আপনাদের প্রতিটা অধিকার আপনারা পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার নেতাদের ছাড়া কোন ছুটি বা কোন খোলা প্রতিষ্ঠান খুলবেন এই অধিকার রাখে না। নেতাদের সাথে কথা বলে একদম ওই মিটিং এ তারা সিদ্ধান্ত নিয়ে তারপরে তারা ঘোষণা দেবে অফিস কবে খুলবে বা বন্ধ হবে। সেটা হোক কোনো রোজা, হোক কোনো পূজা, যে কোনো উৎসবে। সম্মানিত ভাইরা, এভাবে ট্রেডের অধিকারগুলো আপনারা পাবেন। তো আমরা আপনাদেরকে দোয়া করি যেন আপনারা ঐক্যবদ্ধ থাকতে পারেন।
সবাই কান খুলে শুনে রাখো।
আপনাদের যদি কেউ বিশৃঙ্খলা লাগাইতে চাইলে আপনারা সেটাকে পা দিয়ে দেন। বিশৃঙ্খলা আমাদের পাওয়া যায়। আপনাদের দল যদি ভাগাভাগি হয়ে গেলে তাহলে কিন্তু আপনারা ট্রেডের এই রাখতে পারবেন। তখন কিন্তু ম্যানেজমেন্ট আপনাদের উপর খবরদারি করবে। আপনারা ভাগাভাগি হয়ে গেছেন, তখন কিন্তু ঐক্য থাকবেন। আপনারা ঐক্য থাকেন। আল্লাহ বলেন, ওয়া তাসিরু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফারাকু। তোমরা ঐক্যবদ্ধ হলে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, আল্লাহ কোরআনকে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হয় না। সুতরাং ঐক্যবদ্ধ থাকেন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, যার অধীনে আপনাদের tradeunion, এই শ্রমিক কল্যাণ ফেডারেশন প্রতিটা শ্রমিকের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করে। 1968 সাল থেকে তারা শ্রমিকের অধিকারের জন্য কাজ করছে। মজলুম, নিপীড়িত, নির্যাতিত মানুষের পাশে আমরা ছিলাম, আছি, সবসময় থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের মাঝে প্রধান অতিথি কথা বলে আপনাদের বিতরণ শুরু হবে। তো আমি আপনাদের সকলকে আমাকে সময় দেওয়ার জন্য কথা বলার সুযোগ দিয়েছেন ধন্যবাদ জানিয়ে আর সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমার আমাদের শেষ করছি।
এখন শুরু করছে কেন? এই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কয়টা বাজে?
আমাদের প্যান্ডেলের ভিতরে যারা আছেন, আমাদের এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা করবেন আমাদের সংগ্রামী সভাপতি মোহাম্মদ
হবে হবে। ওই কি রে?
মঞ্চে উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমার প্রিয় সহকর্মীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে পবিত্র রমজান মাসে জুমার দিনে ইফতার মাহফিলে আপনাদের সবাইকে আবারও আন্তরিক মোবারকবাদ। রমজান আমাদের কি শিক্ষা দেয়? সংযম, একত্ববাদ, একতা, নৈতিকতা। তো আমাদের
সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আপনাদের যে ইনসেপ্টা ফার্মাসি অফ tradeunion আমরা গঠন করতে পেরেছি। আমরা জানি আপনাদের আমাদের অনেক চাহিদা, আমাদের শ্রমিকদের অনেক চাহিদা। তো আমরা আপনাদের চাহিদা পূরণ করার লক্ষ্যে ম্যানেজমেন্টের সাথে আলোচনা চলতেছে, আপনাদের ছুটির বিষয় নিয়ে কথা হইতেছে। ইনশাআল্লাহ আমাদের সমস্ত সমস্যা আমরা সমাধান করতে পারবো। আপনাদের সমস্ত সমস্যা নিয়ে আমরা কথা বলতেছি। ইনশাআল্লাহ অতি দ্রুত আশা করা যায় সব সমস্যার সমাধান হবে। তো আপনাদের প্রতি আমার উদ্যত আহ্বান থাকবে, দিন শেষে সবার কি প্রয়োজন, একতা। একতা না থাকলে কিন্তু আমরা কিছু করতে পারবো না। আপনাদের প্রতি আহ্বান একটাই থাকবে, আপনারা একত্রিত থাকবেন। সবাই যে কোনো প্রয়োজনে যে কোনো ডাকে সাড়া দেবেন ইনশাআল্লাহ। আমরা ইউনিয়ন তাহলে অনেক শক্তিশালী ভূমিকা পালন করতে পারবো ইনশাআল্লাহ। ঠিক আছে, সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
সংগ্রামী ইসলাম প্রিয় জনতা, এই পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য দিয়েছেন আজকে আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী সহসভাপতি, কেন্দ্রীয় সহসভাপতি মোহাম্মদ হারুন মনসুর রহমান, জনাব মোহাম্মদ মনসুর রহমান। হযরতকে তার আলোচনা করার জন্য বিশেষ অনুরোধ করা আছে। হযরত আলোচনা শেষে আমরা ইনশাআল্লাহ বলবো, তারপর তোরা পিছনে যাবেন।
আসলে এই মাসে
কয়জন?
গাইডলাইন।